আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুকের একটি লং ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা ফেসবুকে নতুন কাজ শুরু করছি বা ফেসবুক থেকে আমরা ইনকাম করার চেষ্টা করতেছি, নতুন ভাইদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি থাকবে এবং পুরনো যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা থাকবে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। আমরা যারা নতুন সর্বপ্রথম কাজটা স্টার্ট করি, একেবারে নতুন, যখন আমরা পেজটা খুলি, আপনাদের সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে, যে পেজটাকে একটা সুন্দর একটা নাম দিবেন। পেজের এমন একটা নাম দিবেন যেটা ফেসবুকের র্যাঙ্কিংয়ে থাকে, যে অন্য কেউ আইসা সার্চ করলো, সার্চ করার সাথে সাথে আপনার পেজটা তার সামনে চলে আসবে। সেক্ষেত্রে আপনার কি হবে, যে কেউ যে কোনো জায়গা থেকে সার্চ করুক, আপনার পেজটা তার সামনে শো হয়ে যাবে। মন চাইলে সে দেখবে, মন চাইলে একটা লাইক দিল, ফলো করলো, আপনার জন্য এটা বেটার হবে। এ হলো এক নাম্বার, আপনি একটা সুন্দর নাম দিবেন। দ্বিতীয়টা হচ্ছে পেজটাকে কমপ্লিটলিভাবে সেটিংটা ঠিকভাবে করবেন। সেটিংটা সব জায়গায় A to Z 100% সুন্দরভাবে সেটিং করবেন। সেটিংটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনারা সর্বপ্রথম যে ভিডিও আপলোড করবেন, ভিডিওটা সম্পূর্ণটা সেটা আপনার নিজের ভিডিও দিবেন। আপনি নিজে একটা ভিডিও বানাবেন এবং আপনার ভিডিওটা আপনি এডিট করবেন। এডিট করার পরে আপনি ভিডিওটা ছাড়লেন, কিন্তু অন্যের একটা ভিডিওর স্ক্রিপ্ট বা অন্য একটা ভিডিওর সাউন্ড বা যে কোনো একটা অংশ বা ডুয়েট কোনো ভিডিও, এগুলো কিচ্ছু করবেন না। আপনার সব কিছু করারই কি সময় আছে, আপনি করতে পারবেন। আপনার হাতে অফুরন্ত টাইম আছে। আপনি অন্যের ভিডিওর সাথে রিমিক্স করতে পারবেন, তারপরে সাউন্ড ব্যবহার করতে পারবেন, আপনি সব কিছুই করতে পারবেন। কিন্তু একটা সময় সাপেক্ষে এবং কি আপনার একটু ধৈর্য ধরতে হবে। আপনি ফেসবুকের মনিটাইজেশনটা পাওয়ার আগ পর্যন্ত আপনি ফেসবুক থেকে মানে কোনো প্রকার একটা ক্লেম এবং একটা কোনো প্রকার একটা পলিসি ইস্যু দিবে এমন কোনো কাজ যদি আপনি না করেন, আপনি যদি খুব সুন্দরভাবে টানা 2টা মাস যদি আপনি ফেসবুকের নিয়ম গাইডলাইন এগুলা মাইনা যদি আপনি ভিডিওটা আপলোড করেন, ফটো আপলোড করেন, কিছু লেখা রাইটিং পোস্ট যদি আপনি আপলোড করেন, তাহলে আপনি 2 মাসের ভিতরেই আপনি অ্যাডভান্স রিলস পাবেন, মনিটাইজেশন পাবেন, সব কিছু পেয়ে যাবেন। তো ধৈর্য থাকতে হবে মনের ভিতরে ওরকম। সবসময় আপনারা সাপোর্ট ইনবক্সটা চেক করে রাখবেন, তারপর রিকমেন্ডেশনটা চেক করে রাখবেন। তারপরে অন্যের একটা ভিডিও যখন আপনি দেখবেন, দেখার পরে আপনি সর্বপ্রথম যা তার ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি একটা লাইক করলেন, একটা কমেন্ট করলেন, যদি ভিডিওটা আপনার কাছে বেশি ভালো লাগে সেক্ষেত্রে আপনি একটা শেয়ার দিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যে শেয়ার কখনো বেশি করবেন না, একবার করবেন, দ্বিতীয়বার করবেন না। শেয়ার সবসময় কি যে কোনো একটা ভিডিওতে একবার শেয়ার করবেন, দ্বিতীয়বার আর শেয়ার করবেন না। দ্বিতীয়বার শেয়ার করলে কি হবে, মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে। তো আপনি যদি এই নিয়মগুলা মাইনা যদি আপনি ঠিকভাবে যদি দুইটা মাস যদি আপনি ফেসবুকে কাজ করেন, আমি আশাবাদী এবং আপনারা সবাই ফেসবুক থেকে 100% মনিটাইজেশন পেয়ে যাবেন, অ্যাড অন রিল সেট পেয়ে যাবেন, ইনস্ট্রিম অ্যাড সেট পেয়ে যাবেন। আপনি যদি ঠিকভাবে দুইটা মাস যদি ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করেন, আর আপনি যদি প্রতিদিন একটা করে লং ভিডিও দেন আর একটা বা দুইটা করে শর্ট ভিডিও দেন, আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি মনিটাইজেশন পাবেন। আপনি যদি এই নিয়মটা যদি ধরে রাখতে পারেন। ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়াটা সহজ, তবে ধরে রাখাটা অনেক কঠিন।